নমস্কার বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। এইরকম আরও নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং একটি শেয়ার করবেন। তাহলে চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। সামনে আসতে চলেছে আমাদের অত্যন্ত প্রিয় একটি উৎসব, দোল উৎসব। এটা সাধারণত রঙের উৎসব হিসেবে পালন করা হয়। প্রতি বছর ফাল্গুন মাসে পূর্ণিমা তিথিতে পালন করা হয়। এটা বসন্তের উৎসব নামেও পরিচিত। আমরা ছোট বড় সবাই মিলে এই রঙের উৎসবে মেতে উঠি। সনাতন হিন্দু ধর্মে দোল পূর্ণিমা দিনটি বিশেষত মাহাত্ম্যপূর্ণ হিসাবে একটি দিন। দ্বাপর যুগে বৃন্দাবনে রাধা, কৃষ্ণ এবং গোপিনীরা এই দোল পূর্ণিমা তিথিতে আবির খেলায় মেতে উঠত। তখন থেকে দোল পূর্ণিমা উৎসবটি পালন শুরু হয়েছে। দোল পূর্ণিমার দিনে রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ যুগল বিগ্রহ দোলায় দুলিয়ে পুজো অর্চনা করা হয়। এছাড়া আবিরে স্নাত করিয়ে কীর্তন সহযোগে শোভাযাত্রা বের করা হয়। তাই এই পূর্ণিমায় দোলযাত্রা নামে পরিচিত, কারণ এটি এই পবিত্র পূর্ণিমা তিথিতে নবদ্বীপে ধামে গৌরাঙ্গ মহাপ্রভু আবির্ভূত হয়েছিল। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেব এই বছর অর্থাৎ 2024 সালে দোল পূর্ণিমা কবে পড়েছে। প্রথমে বলে রাখি, এবছর অর্থাৎ 2024 সালে দোল পূর্ণিমা ফাল্গুন মাসে নয়, এটি পালিত হবে চৈত্র মাসে। 2024 সালে দোল পূর্ণিমা পড়ে বাংলার 11ই চৈত্র 1430 বঙ্গাব্দে, ইংরেজি 25শে মার্চ 2024 সালে সোমবার। পূর্ণিমা তিথি শুরু কবে হবে? তার আগের দিনই শুরু হবে 10ই মার্চ ইংরেজি 10ই চৈত্র ইংরেজি 24শে মার্চ রবিবার সকাল 9টা 43 মিনিটের পর থেকে। পূর্ণিমা তিথি থাকবে বাংলা 11ই চৈত্র ইংরেজি 25শে মার্চ সোমবার সকাল 11টা 50 মিনিট পর্যন্ত। পূর্ণিমা তিথি নিশি পালন কবে হবে? বাংলা 10ই চৈত্র ইংরেজি 24শে মার্চ রবিবার। সত্যনারায়ণ পুজোর সময় থাকবে বাংলা 10ই চৈত্র ইংরেজি 24শে মার্চ রবিবার সন্ধ্যা 5টা 45 মিনিট থেকে 7টা 21 মিনিটের মধ্যে। এই দিন হোলিকা দহনে অনুষ্ঠান করা হয়। মনে করা হয় এই সময় অশুভ শক্তির বিনাশ হয়, শুভ শক্তির আগমন হয়। এটি হোলিকা দহন বলা হয়। দোল পূর্ণিমা ব্রত উপোস করা হবে বাংলার 10ই চৈত্র ইংরেজি 25শে মার্চ সোমবার সকাল 11টা 47 মিনিটের মধ্যে। দোল পূর্ণিমার দিন গঙ্গা স্নানের বিশেষত সময় থাকবে বাংলার 11ই চৈত্র, ইংরেজি 25শে মার্চ সোমবার সকাল 5টা 42 মিনিট থেকে পর থেকে সকাল 11টা 40 মিনিটের মধ্যে। 2024 সালে প্রথমে চন্দ্রগ্রহণটি পড়েছে পূর্ণিমার দিনই। আমরা সবাই দোল পূর্ণিমা উৎসবটি পালন করতে পারবো, কারণ ভারতবর্ষে চন্দ্রগ্রহণ দেখা যাবে না, চন্দ্রগ্রহণের প্রভাবও পড়ছে না। বসন্তের এই রঙের উৎসব রঙের মতো আমাদের জীবনও হোক রঙের পরিপূর্ণ। দোল পূর্ণিমা উৎসবটি ভালো কাটুক। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখে কার কী মতামত কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক করবেন, প্রত্যেককে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার বন্ধুরা।